দর্শক, আমরা এই মুহূর্তে আবারও একটু জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যেতে চাই। JUCSU নির্বাচন চলছেন, সেখানে আমাদের সহকর্মী আরিফ আছেন, তার কাছ থেকে সবশেষ আপডেট জানতে চাই। আরিফ, আমাদেরকে জানাবেন যে কি অবস্থা আপনার ওখানে, কোনো ঝামেলা কিংবা কোনো অভিযোগের প্রমাণ মিলেছে কিনা?
আমি এই মুহূর্তে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ফজিলাতুন্নেছা হলে রয়েছে। কিছুক্ষণ আগে এখানে ছাত্র শিবির ছাত্রদল উভয় এসেছে, কিন্তু ছাত্র শিবিরের যিনি ভিপি প্রার্থী রয়েছেন তিনি বাইরে অবস্থান করেছিলেন, কিন্তু ছাত্র দলের যিনি ভিপি প্রার্থী রয়েছেন তিনি ভিতরে প্রবেশ করেছেন এবং এরপরই এখানে এক ধরনের বিশৃঙ্খল পরিবেশ তৈরি হয়েছে এবং বলা হয় এবং আমরা ভিতরে দেখেছিলাম যে এটিকে কেন্দ্র করে ভোট পর্যন্ত কিছুক্ষণের জন্য স্থগিত করে রাখা হয়েছে। এখন যারা ভোটার রয়েছেন তারা অনেকেই বাইরে অবস্থান করছেন। একজন জিএস প্রার্থী আছেন, তিনি কিছু অভিযোগ দিচ্ছেন, আমরা একটু সরাসরি শুনি কি ভিতরে কি হয়েছে বলুন তো, কি অভিযোগ?
ভিতরে যাই হোক, আমাদের যদি কানে আসে যে কারচুপি, কারচুপিটা কোন হলে? বঙ্গমাতা, বঙ্গমাতার মেয়েকে আছে, প্রার্থী কারা আছে? আমরা। আমাদেরকে বললে আমরাই তো নিজেরা চলে যাইতাম, আমরাও তো অন্য প্যানেলের। এখানে যেই ভোট, যেই প্যানেলের এগেনস্টে কারচুপির অভিযোগ এসেছে, আমরা তার বিপরীত প্যানেলের, যে এসেছে সেও অন্য প্যানেলের। সে আমাদের সাথে যোগাযোগ করলে পারতো, সে তার প্যানেলের মেয়েদের সাথে যোগাযোগ করতে পারতো, সে কেন নিজে আসতে গেল?
আমরা দেখেছি যে একজন প্রার্থী তার লোকবল নিয়ে ভিতরে প্রবেশ করেছেন একদম ভোট কেন্দ্রের ভিতরে।
তাহলে আমাদের সেফটিটা কোথায় থাকে? সেই লোকবল কেন ছেলে মানুষ হতে হবে? তার কি মেয়ে এতদিন থাকছে, তার কি কোনো মেয়ে প্রার্থী পরিচিত নাই? সে কি পারতো না তাদেরকে নিয়ে মুভটা করতে? আমাদের মেয়েদের সেফটি, মানে তারা সেফটিকে এনশিওর না করে তারা এনশিওর করতে গেছে কি ভোট কারচুপি হচ্ছে কিনা। আমি শিক্ষার্থী ঐক্য ফোরাম থেকে শিক্ষা ও গবেষণা সম্পাদক পদে পদপ্রার্থী।
এখন সবশেষ আপনার বক্তব্য কি, যেহেতু এই বিষয়গুলো?
আমার সবশেষে বক্তব্য একটাই, আজকে ইলেকশন সেফটি সবার এদের হলে। আমি নিজে একজন মেয়ে হয়ে বাইরে অনেকক্ষণ দাঁড়াইছিলাম সেফটি এনশিওর করার জন্য। আমি যদি অতটুকু দাঁড়ায় থাকতে পারি, তারা ছেলে হয়ে কোন কারণে তাদের এত তাড়না আসলো যে তাদেরকে ভিতরে ঢুকে